2 ঘন্টা জার্নির পর যখন শ্বশুরবাড়িতে যাই, আমার এই শরীরে কোত্থেকে যে গাইবি শক্তি আসে, তুফানের মতন আমি সব কাজ করতে পারি, শাশুড়ির সাথে সব কাজে হেল্প করতে পারি, মানে নিজের একটু ক্লান্তও লাগে না। কিন্তু যখন 2 ঘন্টা জার্নির পর বাবার বাড়িতে আসি, বাবার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমার শরীরের যত এনার্জি আছে সব হারায় যায়, মানে তারা ছুটিতে যায়। আমি যদি বিছানায় শুইতে পারি তখন মনে হয় যে আমাকে যদি একটা বেকু আইনা উঠাইতো তাহলে আমার কাছে একটু ভালো লাগতো। নিজের হাত ধুয়ে যে ভাত খাবো সেই শক্তিটুকু আমার শরীরে থাকে না, বিশ্বাস করেন। এত বেশি দুর্বল আর এত বেশি অলসতামি লাগে। এখানে আমি ফার্মের মুরগি কাটতেছি। কেউ কেউ তো আবার ফার্মের মুরগি খেতে পারে না, যে গন্ধ লাগে এই সে অনেক কিছু, কিন্তু আবার তলে তলে দেখি ঠিকই খায়। আচ্ছা ভাই, এত আদিক্ষেতা করার কি দরকার আছে? তুই খাইতে পারোস খা, তোর ভাগেরটা কি আমি নিয়ে এসে পড়মু? না তুই আমার ভাগেরটা নিয়ে খাইয়ে ফেলবি? কখনোই না, যার যার ভাগেরটা সেই খাবে। এদিকে আমি খাচ্ছি, আমার বিড়ালটাও আবার আসছে খাইতে। ও কাঁচাও খাইছে, এখন রান্না করাটা খাবে। আমি চিবাই চিবাই দিচ্ছি, ও খাইতেছে। আমার খাওয়া শেষ, ওর খাওয়া শেষ। বাই বাই, আল্লাহ হাফেজ।